আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই বন্ধুরা, কেমন আছেন সবাই? তো এটা এই ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে আসলে আপনাদের এই বার্তাটা দেওয়া যে রমাদানে আসলে রুকইয়াহ আমাদের করা উচিত। হ্যাঁ, কারণ এর অন্যান্য সময়ে রুকইয়াহ করার মাধ্যমে একজন পেশেন্ট যতটুকু বেনিফিটেড হয় না কেন, রমাদানে এর তুলনায় অনেক অনেক গুণ বেশি বেনিফিটেড হয়। আমরা প্রতি রমাদানে দেখি, হয়তো রমাদানে কিছু সংখ্যক মানুষ রুকইয়াহ করে বা অল্প সংখ্যক মানুষ রুকইয়াহ করে, সবাই রুকইয়াহ করতে আসে না বিভিন্ন ব্যস্ততার কারণে। কিন্তু দেখা যায় যে এই অল্প সংখ্যক মানুষ যারা অল্প রুকইয়াহ করুক বা শর্ট রুকইয়াহ করুক বা লং রুকইয়াহ করুক, কিন্তু দেখা যায় যে তারা বেশ বেনিফিটেড হয় এবং এটা বাস্তব একদম। তো আশা করি আপনারা এই বিষয়টা রাখবেন। একটি জরুরি বিষয়, আমরা রাকিরা খেয়াল করছি যে রমাদান আসলে অনেক পেশেন্ট রুকইয়াহ থেকে দূরে থাকেন, কিন্তু আসলে বাস্তবতা হচ্ছে যে রমাদানে রুকিয়ার বেনিফিট অনেক বেশি। অল্প রুকিয়াতে আল্লাহর ইচ্ছা অনেক লাভবান হওয়া যায়। তো সবার প্রতি অনুরোধ থাকবে যে রমাদানের রুকইয়াহ পুরোপুরি স্টপ করে দিবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সবাইকে তৌফিক দান করুন।